আপনিও কি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা ভুলে যাওয়া জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুব সহজে পরিবর্তন বা চেঞ্জ করতে পারবেন। কিভাবে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে জিমেইল অ্যাপ্লিকেশনটুকু ওপেন করবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা ডান দিকে দেখুন একটি প্রোফাইল লোগোর মতো অপশান দেখতে পাচ্ছেন। এই লোগোর উপর আপনাকে সরাসরি ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। আপনার ফোনে যদি একাধিক জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে সেগুলো এখানে নিচে পরপর শো করবে। আপনি যে জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন বা চেঞ্জ করতে চাইছেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে দ্বিতীয় জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ করব, এর জন্য এখান থেকে আমি দ্বিতীয় নম্বর জিমেইল অ্যাকাউন্টে এটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর আবার ওই প্রোফাইল অপশানটাতে ক্লিক করে নিতে হবে। ক্লিক করার পর উপরে আপনার জিমেইল অ্যাকাউন্টটা শো করবে এবং তার নিচে দেখুন একটি অপশান আছে ম্যানেজ your Google account বা গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশান থাকবে। এই গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা একটু স্লাইড করবেন, একটু ডান দিকে সরাবেন। ডান দিকে সরানোর পর একটি অপশান পাবেন সিকিউরিটি নামে। এই সিকিউরিটি নামে এই অপশানটাতে আপনাকে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে একটি অপশান পাবেন পাসওয়ার্ড নামে। তো আপনাদেরকে এই পাসওয়ার্ড অপশানে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি স্ক্রিন লক বা প্যাটার্ন লক আছে, আপনার ফোনের লকটা চাইবে, তো আপনার ফোনের লকটা দিয়ে দিবেন। ফোনের লকটা দেওয়া মাত্র আপনাকে সরাসরি একদম নতুন পাসওয়ার্ড সেট করার অপশানে সরাসরি নিয়ে যাবে। তো এখানে আপনি নতুন করে জিমেইল অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে পারবেন। তো প্রথমের বক্সটাতে আপনি যে পাসওয়ার্ডটি দিবেন, দ্বিতীয় বক্সটাতে আপনি সেই সেম পাসওয়ার্ডটি দিবেন। এখানে পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে নিচে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আবারও চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুব সহজে চেঞ্জ হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে ভুলে যাওয়া জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি খুব সহজে চেঞ্জ করে নিতে পারবেন। এই ভিডিওটা দেখে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও। আর এই চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি অলে সেট করে দেবেন।